একদম পাক্কা 1:30, ওফ 1:30, কি টাইমিংস।
আগে করাই যাচ্ছে না, কিছুতেই কিছুতেই আগে করা যাচ্ছে না,
ও হবে ক্লাই, হবে ক্লাই।
আগে হচ্ছে না। এটা পেটি তো, এই
কি দিচ্ছে, খাসির মাংস নাকি?
খাসির মাংস না, কাতলা কালিয়া।
তবে ও
এই বড় পিসটা বাবুর জন্য রাখি,
হুম, রাখো।
নয়তো আবার বলিবে। এই যে বড় পিস, সব থেকে বড় পিস
আমার পাতে দে, আমার পাতে দিয়ে দে।
कालिया, अब तेरा क्या होगा रे,
পাতে না, আমি একসঙ্গে দিয়ে দিলাম।
अब तेरा क्या होगा कालिया।
এটা মায়ের আর বাবার,
বৃষ্টি হবে বলে।
সেটা তো অনেকদিন আগে থেকেই শুনছি। আজকেও খুব সিম্পল, মানে যতদিন যাচ্ছে সিম্পলই রান্না হচ্ছে।
গরম যত পড়ছে
এই ফুলকপি ফুলকপি ভাজা, আসলে ফুলকপি ভাজাটা বাবা ছেলে ভালোবাসে তাই করা হচ্ছে। তুমি নেবে?
না, ওই ইয়ে আছে।
আচ্ছা দাদা নেবে না, আমিও অল্পই নেবো, আমারও খুব একটা ভালো লাগে না ফুলকপি।
দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
আর হচ্ছে ডাল, লাউ ডাল। লাউগুলো ঘেটে গেছে পুরো, ঘাটিয়ে দিয়েছি, না ঘাটিয়ে দিলে ছেলেরা খাবে না দেখতে পেলে, তাই পুরো লাউ ঘেটে দিয়েছি, লাউ দেখা যাবে না।
হুম, ভালো করেছে।
গাছের লাউ, ছাদ বাগানে একটা ছোট্ট লাউ হয়েছিল, সেটা দিয়ে করেছি লাউটা, এইটুকুনি একটা লাউ হয়েছিল।
হুম, গুড। লাউ,
এবার লাউয়ের দানাগুলো মানে টুকরোগুলো যদি ওরা দেখে, ওইটা বেছে বেছে রেখে দেবে।
লাউ, লাউ দিয়ে কি না হয়, লাউ দিয়ে কি বলে ঝোল হয়, অম্বল হয়, লাউ দিয়ে মোরব্বা হয়, মোরব্বা হয় না লাউ দিয়ে? না চাল কুমড়ো, ও আচ্ছা।
চাল কুমড়ো,
লাউ দিয়ে ঘন্ট হয়, লাউ দিয়ে এমনকি লাউ দিয়ে ওই লাউয়ের খোসা দিয়ে ওই ডুগডুগিও বাজানো যায়।
হ্যাঁ খোসা দিয়ে বাজায় না,
সাধের লাউ বানাইলাম, তাহলে
খোকলা খোল।
খোসা দিয়ে বাজায় না, খোলটা দিয়ে বাজায়।
ওটাই তো খোলটা দিয়ে, এমনকি লাউয়ের খোল দিয়ে ওই ডুগডুগিও বাজানো যায়।
হ্যাঁ, লাউয়ের হিট আইটেম হচ্ছে লাউ চিংড়ি, সেটাই বললে না।
সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী, সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী।
বাঙালিদের কাছে লাউয়ের হিট আইটেমটা হচ্ছে, তারপর লাউয়ের আগা খাইলাম, বলো
না, তারপরে আর ওই লাউয়ে আর আগা খাওয়া যাচ্ছে না, এত ছোট লাউ।
লাউ বুড়ো হয়ে গেছে।
তাতেই কত দেরি হয়ে যাচ্ছে। আর আচ্ছা আচ্ছা, আলু মটর পনিরের সবজি করেছি যে রাতের।
সেই মটরটা আলটিমেট চলে এলো এর মধ্যে,
কার মধ্যে?
ওই যে পনিরের মধ্যে, যে মটরশুঁটি দিয়ে নাকি কি হচ্ছিল, কড়াইশুঁটির কচুরি।
হ্যাঁ সেটা হবে, কালকে থেকে তো থাকবো না, করে রাখলে লাভটা কি হবে তাহলে?
সেটাই, সেই জন্য ওগুলো খরচা হয়ে যাচ্ছে অন্যদিকে।
করছে না, ওটা স্টোর করা আছে।
ও, ওটা স্টোর করা হয়েছে, তাহলে তো হলো।
হ্যাঁ এখনই তো মটর খাবে, ব্যাস হয়ে গেল তো। সারা বছর তো ফ্রোজেন মটর খাবে।
আচ্ছা আচ্ছা,
ফ্রিজে জায়গাও নেই যে মটর ফ্রোজেন করে রাখবো, কিনে কিনেই খেতে হবে।
গুড। এই আমার পাতে এটা কি দিয়েছো?
কুমড়ো।
হ্যাঁ, গুবলু আবার একটু উত্তেজিত হয়ে গেছে, রাস্তা মনে হয় কোনো কুকুরের ইয়ে পেয়েছে আওয়াজ।
গুবলু শরীর ভালো না, গুবলু শরীরটা ভালো না।
আচ্ছা, ঠিক আছে, খাও।
হুম।
আরে কি করছো? কি রে, এই ব্যাগ ফ্যাগ গুছাচ্ছে, কোথায় যাবে?
না কেমন করো না, কালকে যাবো না, কালকে যাবো না বিয়ে বাড়ি?
হ্যাঁ, ও কালকে না, আমি ভুলে গেছি, আমি তো ভাবছি পরশু।
পরশু বললে হবে, কালকে।
ও আচ্ছা, এই দেখো তোমার কি এসছে পার্সেল, কি ব্যাপার?
আরে এটা তো ডেট দেখাচ্ছিল কত তারিখ যেন, 20-21 তারিখ দেখাচ্ছিল ডেট।
ও
তা আমি তো ভাবলাম এটা আসবেই না।
এটা কি এটা?
দেখো কি, দেখো বন্ধুরা, বিয়ে বাড়ি উপলক্ষে কিনেছিলাম, তো আমাকে ডেট দেখাচ্ছিল 21 তারিখ, তো আমার 20 তারিখ বিয়ে বাড়ি।
হ্যাঁ
তা আমি ভাবলাম ঠিক আছে আসবে না, বাড়িতে থাকবে এসে।
আচ্ছা, বাবা, এই তো বাক্স দেখে মনে হচ্ছে সোনা ফোনা হবে কিছু।
সোনার বাক্স এরকম হয়? দেখে তো হেভি লাগছিল তখন, এখন কিরম লাগছে দেখি। এই যে গলার
ও রূপো, সোনা না রূপো।
এর উপর না, আরে ইমিটেশন। দূরে যাও দূরে যাও, দেখাচ্ছি।
ও চেন,
চেন না
তাহলে
বাবা,
হার।
দেখাচ্ছি, দাঁড়াও একটু ওয়েট করো। ভালো লাগছে?
ভালো লাগছে মানে হেভি লাগছে। তোমাকে কি খারাপ দেখাতে পারে?
আরে বলো না, ভালো লাগছে?
সত্যি বলছি, মাইরি বলছি, হেভি লাগছে,
বন্ধুরা তোমরাই বলো এটা কি ভালো লাগছে? আমি তসর শাড়ির সঙ্গে পরবো,
দারুণ। উরে না, চকমকাইছে, একদম চকমকাইছে, মাইরি বলছি।
তসর শাড়ির সঙ্গে পরবো। আর বাইরে যাব তো সোনা গয়না তো আর নিয়ে যাওয়া যাবে না, আশেপাশে হয়, নিজেদের রিলেটিভসের হয়, দাদার বন্ধুর মেয়ের বিয়ে,
আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
সেখানেই যাব, দাদার বন্ধুর মেয়ের বিয়ে। এটা
কোথা তা কোথায় বললে না তো?
চিত্তরঞ্জনে, যেখানে আমরা ছিলাম, চিত্তরঞ্জনে।
ও আচ্ছা।
আর এই হচ্ছে ইয়াররিংগুলো,
হুম।
মানে এটা যে এসে যাবে এটা আমি একদমই ভাবিনি, আমি ওইভাবেই
এমনি অর্ডার করেছিলাম যদি।
না না করে ফেলেছি, না আর ক্যান্সেল করা যাচ্ছে না, ঠিক আছে পরে থাকবে পরে। এই যে ইয়াররিং,
আহ, হেব্বি। আরে না না, দারুণ।
মাঝে মাঝে না তুমি বদমাইশি করো। তো এই হচ্ছে ব্যাগ গোছানো, দাদা তো গোছায় না, সবই আমাকেই করতে হয়, কিন্তু যখন মেজাজ দেখানো দেখিয়ে দেবে how how করে, যদি নিজের কোনো জিনিস নিতে ভুলে যায় বা কিছু। তো যাই হোক, এইটা কেমন হয়েছে একটু জানাবে বন্ধুরা, মেশো থেকে নিয়েছি, আর পরার পরে তো দেখাবই, নতুন জিনিস তো দেখতে প্রথম দিকে খুবই ভাল লাগে, পরার পরে তো দেখাবই কেমন লাগছে বলো।
সোবার।
এই শাড়িটার সঙ্গে পরবো, দেখিয়ে দিচ্ছি শাড়িটা, একটু তোমরা মন্তব্য করো। এটা উল্টে গেল তো নাকি না, এই যে এই শাড়িটার সঙ্গে পরবো,
জ্বলে যাবে একদম,
ভালো লাগছে?
পুরা একদম।
আর
হয় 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 রে।
আর দাদা ইনস্ট্রাকশন দিয়ে দিয়েছে হালকা শাড়ি নেবে, কারণ ব্যাগটা দাদাকে টানতে হবে, তো এখন হালকা নেওয়ার মধ্যে ওই তসর ছাড়া আর কিচ্ছু নেই হালকা, ভালো সবই ভারী শাড়ি। বিয়ে বাড়িতে জেনারেলি মেয়ের বিয়ে, তারপর ভারী শাড়ি পরার উচিত, কিন্তু নিয়ে যাওয়ার অসুবিধা। যাই হোক বন্ধুদের বলছি, কালকে থেকে হয়তো ব্লগটা এরকম পাবে না, ছোটোখাটো ছোটোখাটো যেরমভাবে যেখানে যেরম তুলতে পারবো বা পুরনো কিছু থাকলে সেগুলোই ভিডিও পোস্ট করার চেষ্টা করব। আমার পাশে থেকো তোমরা, কারণ এই টেবিল ব্লগ কয়েকদিন করা যাবে না, মানে ডিনার ব্লগটা আর কি, হয়তো তাও যতটা, হ্যাঁ লাঞ্চ, সরি ডিনার না লাঞ্চ, তাও যতটা পারবো যেরমভাবে পারবো করার চেষ্টা করব।
লাঞ্চ।
তোমরা আমার পাশে থেকো, তোমাদের ভালোবাসায় আমি আর দাদা আপ্লুত। খুব শিগগির একদিন লাইভে আসবো বলে দিয়েছি। কারা কারা চাও যে আমরা লাইভে এসে আড্ডা মারি একটু কমেন্টস করে জানিও কারা কারা চাও। তবে যখনই লাইভে আসবো স্যাটারডে দেখেই আসবো, যাতে রবিবার ছুটি থাকে। স্যাটারডে রাতের দিকে, মানে ডিনার করে তারপরে বসবো, তাহলে আর পেছনের দিকে কোনো কাজের চাপ থাকবে না, আর যারা থাকবে আমাদের সঙ্গে তাদেরও সেই চাপটা কম থাকবে। তো কারা কারা মানে চাইছো যে একদিন লাইভে আসি, একটু কমেন্টস করে জানাবে। চলো আজকের মতো এতটুকুনি, কালকে আমরা যাচ্ছি। টাটা। সব দেখতে থাকবো, দেখতে থাকবে, পাশে থাকবে।